আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু অক্সিজেন থেকে অনেক সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে, যেগুলো আজকে হচ্ছে ডিসকাউন্টে থাকবে, তাই না?
জি আপু, আজকে নিয়ে আসছি একদম গ্রীষ্মকালীন ডিসকাউন্ট অফার।
একদম ডিসকাউন্টে থাকবে।
এই যে এগুলো হচ্ছে তিনটা দেবো এক হাজারে, আর একটা নিলে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনটা এক হাজার
জি আপু, একদম শেষ মুহূর্তে দশটা বারোটা করে আছে, সবগুলোর সাথে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। যতক্ষণ স্টকে আছে ততক্ষণ অফারটা থাকবে আপু।
থাকবে। আর কোমরে থাকবে স্মোকি করা বেল্ট আছে, সাইডে পকেট আছে।
মাত্র হচ্ছে জি জি প্রত্যেকটার সাথে কোমরে পকেট আছে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু আপু আমাদের লস প্রাইস, মানে একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইস।
সিঙ্গেল নিলে তিনশো পঞ্চাশ আর তিনটা নিলে হচ্ছে
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। আর একই সাথে এই সেম ড্রেস তিন পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা, ধামাকা অফার।
পুরো ঢাকা সিটিতে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, আর সারা বাংলাদেশেও ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে পড়বে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, এটা লম্বা কত হয় ভাইয়া?
জি আপু, এগুলোর লং হচ্ছে thirty four sorry forty two থেকে ফর্টি ফোর এর মধ্যে থাকবে, আর বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে।
ফর্টি ফোর এর মধ্যে পড়তে পারবে
দশটা পনেরোটা বিশটা এরকম করে অ্যাভেলেবল আছে। যার যত ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। স্টক যতক্ষণ আছে অফারটা থাকবে ততক্ষণ। জি আপু, এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা।
ততক্ষণ, স্টক এসে গেলে কিন্তু অফার শেষ। ওকে,
যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এটা একটা আছে সেম প্রাইস,
জি আপু, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আর সবগুলোর সাথে কিন্তু পকেট দেওয়া আছে, এক্সট্রা বেল্ট দেওয়া থাকবে।
আরো ডিজাইন আছে, এটা সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
এটা একটা আছে, এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
জি, এখন আরেকটা ডিজাইন দেখাবো।
ওকে, আরেকটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর প্রিন্টের ফুল হাতা,
ওগুলাতে হচ্ছে জি আপু, এগুলো হচ্ছে পার পিস তিনশো পঞ্চাশ করে পড়বে, যতগুলাই নেন তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে, কোমরে আছে বেল্ট,
একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের, প্রত্যেকটা হচ্ছে কুচি করা, প্রত্যেকটার সাথে এক্সট্রা পকেট দেওয়া আছে।
পকেট আছে,
আর হাতাটা হবে হচ্ছে ফুল হাতাটা।
টার্কিশ হাতা,
জি জি, এগুলা কিন্তু আপু তিনশো পঞ্চাশের কম আর রাখা যাবে না। এগুলা হচ্ছে জি ছয়শো পঞ্চাশ সাতশো টাকা করে আমরা সেল করছি, বাট এখন অফারে দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ করে, যার যেটা ভালো লাগবে।
একদম ফিক্স তিনশো পঞ্চাশ।
এটার বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, আর লেন্থ পড়তে পারবে জি, যেহেতু বেল্ট দেওয়া আছে।
থার্টি সিক্স এর নিচে বডি হলেও পড়তে পারবেন, যেহেতু বেল্ট আছে।
আর এটার লেন্থটা থাকবে হচ্ছে থার্টি এইট ফর্টি এর মধ্যে। এই যে এই আর একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপু।
ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস।
দেখেন এই যে ইয়েলো কালারের, জি জি তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
এটা চেকটা তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন কত ঘের, একদম ঘেরের তিনশো পঞ্চাশ। যতক্ষণ স্টকে আছে তিনশো পঞ্চাশ ততক্ষণ আছে। এই যে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
সাইডে পকেট আছে,
এই যে একটা কালার আছে, জি তিনশো পঞ্চাশ।
চেকের মধ্যে এটা একটা আছে তিনশো পঞ্চাশ,
এই যে আপু জর্জেট দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। অনলি একটা কালারই বারো তেরো পিস আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন,
প্রত্যেকটার সাথে পকেট আছে। এটার লেন্থটা থাকবে হচ্ছে thirty six thirty eight, body size হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত পড়তে পারবে। আর এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে তিনশো পঞ্চাশ একদম লেস আলা, বুঝছেন আপু?
সেম প্রাইস, হাতায় লেস।
জি, দশ বারো পিস করে আছে, যার কারণে দিয়ে দেয়া মাত্র তিনশো পঞ্চাশ যতক্ষণ স্টকে আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। পুরো ঢাকা সিটিতে পাবেন ক্যাশ অন হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে।
ওকে,
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দেখে আপনি ভালো লাগলে রিসিভ করে নেবেন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ। এবার নিয়ে আসছি ফাইভ হান্ড্রেড আপু, এই যে লং এর মধ্যে forty four forty six long এর মধ্যে থাকবে, ফুল হাতা থাকবে।
এটা ফাইভ হান্ড্রেড, এটা long,
এটা কোমর হচ্ছে এলাস্টিকওয়ালা আছে, আট দশ পিস আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অনলি ফাইভ হান্ড্রেড। এই যে দুইটা কালারে আছে, যতক্ষণ স্টকে আছে অফারটা ততক্ষণ থাকবে।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এই যে এগুলো জর্জেট কিন্তু, এটা আপু ফিফটি ফর্টি এইট ফিফটি লেন্থের মধ্যে, আর এটার বডি সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, মাত্র পাঁচশো টাকায়।
লেন্থের মধ্যে পাঁচশো টাকা,
এই যে এটা আবার ফর্টি ফোর ফর্টি সিক্সও নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকার মধ্যে দিয়ে দেবো।
পাঁচশো টাকায়।
ওইটা
ওকে, সো
এটা স্ক্রিনটা ওইটা।
আর নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে অক্সিজেন, যেটা হচ্ছে দোকান নাম্বার সাঁইত্রিশ, নুরজাহান সুপার মার্কেটের নিচতলা, গলি নং চার, আর ঢাকা কলেজের বিপরীত। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।